হ্যালো সবাইকে, আমি অন্নপূর্ণা। অনেক দিন পর আজ আবারও একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা আমি পুরোটাই নিজের মতো করে করেছি, আর এরপর কি কি করলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা হঠাৎই বানানো, কোনো কিছু জিনিস জোগাড় করা ছিল না আমার কাছে, শুধু একটা পেজের মধ্যে এঁকে নিয়ে রেখে দিয়েছিলাম কাটিং করে। যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো তার পরের দিনে এনেই কমপ্লিট করে ফেললাম। এটা আমার দুদিন লেগেছে করতে। পুরো ড্রয়িংটার উপরে থার্মোকল লাগিয়ে নেওয়ার পরে আমি এখানে ছোট ছোট করে কিছু সার্কেল এঁকে সেগুলোকে কেটে নিয়ে যেখানে যেখানে লাগানো সেখানেই লাগিয়ে নিয়েছি। তারপরেই আমি এখানে এরকম ধরনের ছোট সোলার বল নিয়ে নিয়েছিলাম এবং সেটাকে দু টুকরো করে নিয়ে মুকুটের মধ্যে লাগিয়ে নিয়েছিলাম এবং এখানে আমি আঠাটা ফেভিকলের ব্যবহার করছি। তো এর মধ্যে দুটো কমেন্ট পড়ে নিই। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই জানিও। দুটো দিদি আমাকে কমেন্ট করেছে, টুম্পা বর্মন দি বলেছে গড়িয়া থেকে দেখছি এবং অনু ক্রিয়েশন দি বলেছে আসানসোল থেকে দেখছি। তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করো এবং অনেক ভালোবাসো, তো এভাবেই ভালোবাসতে থাকো, পাশে থেকো। সোলার বলগুলো লাগানোর পরেই আমি এখানে লাল পাথর দিয়ে সাজিয়ে নিয়েছিলাম কিছু কিছু জায়গায়, এবং যেখানে সোলার বলগুলো লাগিয়েছিলাম ওর উপরের দিকে বর্ডারটাতে সাদা পাথর দিয়ে ভরাট করে নিয়েছিলাম। মাঝখানে যে গোল ডিজাইনটা করেছি ওটার ধার দিয়েও সাদা পাথর দিয়ে নিয়েছিলাম এবং মাঝখানে লাল পাথর দিয়ে এটা কমপ্লিট করে নিলাম। এরপর মুকুটের সাইডে যে বড় আমকলকাগুলো করেছিলাম ওগুলোর মাঝখানে সাদা পাথর দিয়েছি এবং ধারের পাতাগুলোতে লাল পাথর দিয়ে নিয়েছি। এরপর মুকুটটা লাগানোর জন্য বল সুতো লাগিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে আঠা দিয়ে একটা সোলার বল কেটে লাগিয়ে নিয়েছিলাম। আমার মুকুট তৈরি কমপ্লিট। এটা হলো মুকুটটার ফাইনাল লুক। তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে। আর যদি কেউ নিতে চাও ডিজাইন নিজের মতো বানিয়ে, তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমরা নতুন কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।